তোমার মহাব্বতে আল্লাহ ভরে দাও আমাদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসে সবাই বদ্ধ মনে রেখি। আল্লাহ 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 আল্লাহ। কি মজার ডাক, কেমন মজার ডাক! আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। যার তার চোখে পানি আসছে, মনে করো আমার কপাল পড়ে নাই, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসবে না। চোখে পানি আসবে কেমনে? পরনারীর মুখচ্ছবি দেখে দেখে চোখের গুণা করে ফেলেছ। সারে পড়ার না পাপ কিন্তু চোখে। ও বাজান, ও বাজানরা, সবাই যখন ঘুমাইয়া যায় তুমি ঘুমাইও না, তুমি কান্দো আর বলো, মাবুদ রে, আমার চোখের বিরুদ্ধে তোমার দরবারে মামলা দায়ের করে দিলাম, আমার চক্ষু আমার কথা শোনে না। আমার সাইয়্যিদি, আমার মুর্শিদি, আমার রাহনুমা, আমার আলা হযরত আজিমুল বরকত, আমার রুহানি আব্বা, তার সাথে গেছিলাম লঞ্চে সফরে। খেপুপাড়া স্টেশন যখন ছাড়াইলাম, হযরত কাঁদতেছেন আর বলতেছেন, আব্দুল মতিনের মতন যদি আমার চোখ দুইটা না থাকতো তাহলে আমি বিনা হিসাবে জান্নাতে যাইতাম। কাঁদতেছে আর কাঁদতেছে, সমস্ত লোক একসাথ হয়ে গেছে। কয় কান্দেন কেন? কয় অন্য একটা লঞ্চে ওই দেখো ডানা কাটা পরীর দল নাচতে নাচতে যাইতেছে, এগুলো দিকে আমি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাকাইছি, এই জন্য আমার চোখ আমাকে জাহান্নামে নেবে।
হ্যাঁ ও বাজানরা, চোখ দুইটা হেফাজত করিয়া কবরে যাইও। আমার লেখা বই আছে শিফাউল আমরাজ, এই বই খরিদ করিয়ে নিয়ে পড়িও। নাফিউস সালিকিন বইটা আবার নূতন বের হয়েছে, পুনঃসংস্কার হয়েছে, এই বইটা নিয়ে খুব খবরদার পড়িও। পর্দা নারীর অলংকার, এই বইটাও নিয়ে মেয়েদেরকে পড়তে দিও, তুমিও পড়িও।